নমস্কার, আমি আমার ইউটিউবের শ্রোতা ও দর্শক বন্ধুদের আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে আমি আজকের পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের আমি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ পাঠ করব। আজকের আমি 1 থেকে 16 নম্বর শ্লোক পর্যন্ত প্রথমে ছন্দে পাঠ করে যাব, তারপর প্রতিটি শ্লোক পাঠ করে আমি অর্থ বলবো। আমি পাঠ শুরু করছি। অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায়। অর্জুন উবাচ কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবং কিমুচ্যতে অধিজগ্নঃ কথং কোত্র দেহেস্মিन् মধুসূদন প্রয়াণ কালে চ কথং জ্ঞেয়োষি নিয়তাত্মভিঃ। শ্রীভগবানুবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবোধ্যাত্মমুচ্যতে ভূতভাবোদ্ভবকরো বিসর্গঃ কর্মসঙ্গিতঃ। অধিভূতং ক্ষরো ভাবঃ পুরুষশ্চাধিদৈবতম্ অধিজগ্নোহমেবাত্র দেহে দেহভৃতাং বর। অন্তকালে চ মামেব স্মরन् মুক্ত্বা কলেবরं यः প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়ঃ। यं यं वापि স্মরन् ভাবং ত্যজত্যন্তে কলেবরं तं তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ ময়্যর্পিতমনো বুদ্ধিঃ মামে বৈশ্যস্য সংশয়ম্। অভ্যাসযোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানুচিন্তয়न्। কবিং পুরাণমনুশাস্তি মনোরণীয়াং স্মনুস্মরেজ্জঃ সর্বস্য ধাতারমচিন্তরূপ মাদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ। প্রয়াণকালে মনসা চলেন ভক্ত্যা যুক্তো যোগবলেন চৈব ভ্রুবোর্মধ্যে প্রাণমাবেশ সম্যক শতং পরং পুরুষমুপৈতি দিব্যম। যদক্ষরং বেদবিদো বদন্তি বিশন্তি যজ্জতয়ো বীতরাগাঃ। যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষ্যে। সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধ্ন্যাধায়াৎ মনঃ প্রাণম আস্থিতো যোগধারণাম। ওমিত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যাহরन् মামনুস্মরन् यः প্রয়াতি ত্যজन् দেহং স যাতি পরমাং গতিম। অনন্যচেতাः সততং যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়মশাশ্বতং নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাং গতাঃ। আব্রহ্মভুবনাল্লোকাः পুনরাবর্তিনোऽর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। আজকের আমি 1 থেকে 16 নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ করে গেলাম। এবার আমি 1 থেকে 16 নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। অর্জুন উবাচ কিং তদ্ ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবং কিমুচ্যতে। অধিযজ্ঞঃ কথং কোত্র দেহেস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়োসি নিয়তাত্মভিঃ। আমি 1 এবং 2 নম্বর শ্লোক একসাথে পড়লাম, দুটো একসাথে অর্থ বলবো, তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে, আমার বলতে সুবিধা হবে। এখানে অর্জুন ভগবানকে প্রশ্ন করছে যে হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি? এখানে যে ব্রহ্মের কথা ভগবানকে জিজ্ঞেস করছে অর্জুন, কারণ সপ্তম অধ্যায় শেষ 30 নম্বর শ্লোকে ভগবান বলেছিলেন যে অধ্যাত্ম, কর্মতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব এবং দৈব, অধিভূত ইত্যাদি স্বরূপ যে অবগত হয় এবং মৃত্যুকালে আমাকে স্মরণ করে, সে আমার পরম পদ প্রাপ্ত হয়, সে মোক্ষ প্রাপ্ত হয়। তো সেই জন্যে আগের সেই অধ্যায়ের সপ্তম অধ্যায় শেষে 30 নম্বর শ্লোকে সেই কথাটা এখানে অর্জুন আবার জিজ্ঞেস করছে, সেই ব্রহ্ম কি যেটা আপনি বললেন, অধিযজ্ঞ, দৈব, কর্ম, এই তত্ত্ব অর্জুন ভগবানের কাছে জানতে চাইছে। তো এই 1 এবং 2 শ্লোকে অর্জুনের প্রশ্ন ভগবানকে, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কাকে বলে আর অধিদৈবই বা কাকে বলে, অধিযজ্ঞ কি, এই দেহে কি প্রকারে তিনি চিন্তনীয়। হে মধুসূদন, অন্তকালে সংযত চিত্ত ব্যক্তিগণ কি রূপে আপনাকে জানিতে পারেন? এই কটা প্রশ্ন অর্জুন ভগবানের কাছে করছে। এবার ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ, ভগবান তার উত্তরে কি বলছেন এবার আমি 3 নম্বর শ্লোক পড়ছি। ভগবান উবাচ, ভগবান বলছেন, অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবোধ্যাত্ম মুচ্যতে ভূত ভাবোদ্ভব করো বিসর্গ কর্ম সঙ্গীতঃ। 3 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে পরম অক্ষর যে বস্তু, অর্থাৎ পরম অক্ষর যার ক্ষয় হয় না, অক্ষয় অবিনাশী যে বস্তু তত্ত্ব, তাকেই ব্রহ্ম বলে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অক্ষয় অবিনাশী যে পরম শ্রেষ্ঠ তত্ত্ব, তাই ব্রহ্ম। ভগবান এখানে বললেন স্বভাবকে আধ্যাত্ম বলে, আর ভূতগণের উৎপত্তিকারক যে দ্রব্যত্যাগরূপ যজ্ঞ, তাকেই কর্ম বলে। এটা একটু আলোচনা করে নিই। এখানে ভগবান বলছেন যে পরম অক্ষর বস্তু, যে অক্ষর অর্থাৎ যার ক্ষয় নাই, যার নাশ নাই, যিনি অবিনাশী, সব নাশ হয়ে গেলেও যার নাশ হয় না, তিনি একমাত্র থাকেন। যখন প্রলয়কালে সমস্ত কিছু নাশ হয়ে যায়, তখন ভগবান যে অক্ষর পরম ব্রহ্ম তিনি নাশ হন না, তিনি ছাড়া বাকি সব কিছু নাশ হয়, সব দেবতারা নাশ হয়ে যায়, সব দেবতারা ভগবানের শরীরের মধ্যে এসে বিলীন হয়ে যায়। এটা শাস্ত্রে আছে। তো এই কথা এখন এখানে আমি আর বলছি না। এখানে বলা হচ্ছে ব্রহ্ম কি, যে পরম অক্ষর অক্ষয় অবিনাশী যে বস্তু তত্ত্ব, তাই ব্রহ্ম ভগবান বলছেন। এখানে স্বভাব অর্থাৎ আধ্যাত্ম, স্বভাবকে আধ্যাত্ম বলছে। কেন বলছে? যে ভগবানের অংশ আত্মা যে আমাদের শরীর আশ্রয় করে আছে, সেটাই আধ্যাত্ম। শরীর অধিকার করে যেটা আছে সেটাই আধ্যাত্ম, মানে আত্মাকে আধ্যাত্ম বলা হচ্ছে, সেটাই স্বভাব। আর ভূতগণের উৎপত্তিকারক, ভূতগণের সৃষ্টির জন্যে, ভগবানের সৃষ্টির কল্যাণের জন্যে নিষ্কামভাবে যা করা হয় তাই যোগ্য, তাই কর্ম। অর্থাৎ সৃষ্টি রক্ষার্থে ভগবানের উদ্দেশ্যে নিষ্কামভাবে যা কিছু করা হয় তাই সেটাকেই কর্ম বলা হচ্ছে, শাস্ত্রে তাই নির্দেশ আছে। সে কথাই ভগবান 3 নম্বর শ্লোকে বললেন। 4 নম্বর শ্লোক পড়ছি। অধিভূতং ছরো ভাবঃ পুরুষশ্চাদি দৈবতম অধিজগ্নো হমে বাত্র দেহে দেহে ভৃতাং বর। 4 নম্বর শ্লোকে ভগবান বলছে, হে নরশ্রেষ্ঠ অর্জুন, বিনাশকালী দেহই অধিভূত। এই দেহটা অধিভূত, এটা বিনাশশীল, তাই এটা অধিভূত। ভেতরে আত্মা কিন্তু অবিনাশী, তিনি সে পরমাত্মার অংশ, তার নাশ নেই কখনো, সব নাশ হয়ে গেলেও তিনি নাশ হন না। তো এই বিনাশশীল দেহ হচ্ছে অধিভূত। আর যে প্রথম পুরুষ, প্রথম ভগবান যাকে সৃষ্টি করেছিলেন ব্রহ্মা, তাকে এখানে বলা হচ্ছে যে প্রথম পুরুষই অধিদৈব, এই দেহে আমি অধিযোগ্য। এইটার একটু আলোচনা করিনি। ভগবান অর্জুনকে বলছেন, হে নরশ্রেষ্ঠ অর্জুন, এই বিনাশশীল দেহই হচ্ছে অধিভূত, আর পুরুষই অধিদৈব। যে প্রথম যে পুরুষ ভগবান সৃষ্টি করেছিলেন ব্রহ্মাকে, সেই ব্রহ্মাকেই এখানে অধিদৈব বলা হচ্ছে, দেবতাদের অধীশ্বর। এই দেহে আমি অধিযোগ্য, মানে এই দেহে যে আত্মা আছে আমাদের শরীরে, তিনি হচ্ছেন পরমাত্মা এবং তিনি অধিযোগ্য, অর্থাৎ যজ্ঞের অধীশ্বর। সমস্ত কিছুর অধ্যেশ, আমাদের যা কিছু করি তার সমস্ত কিছুর অধীশ্বর তিনি। তার ইচ্ছাতে, তার আদেশেই সব কিছু কার্য হচ্ছে, তিনি অধীশ্বর হচ্ছেন। 5 নম্বর শ্লোক পড়ছি। অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইয় প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। এই 5 নম্বর শ্লোকটা অত্যন্ত ভালো, এই অধ্যায়ের কয়েকটি শ্লোক অত্যন্ত ভালো, আপনারা প্রতিদিন পড়বেন, আমি বলে দেবো শ্লোক নম্বরগুলো। এই 5 নম্বর শ্লোকটা অত্যন্ত ভালো এবং আমাদের মতো সংসারী লোকের পক্ষে এটি প্রযোজ্য। এই শ্লোকের কথা আমরা স্মরণ করে এইভাবেই আমরা জীবন কাটালে, এইভাবেই আমরা চললে আমরা ঈশ্বরের সান্নিধ্যে আমরা যেতে পারবো। 5 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইয় প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। যিনি অন্তকালে অন্তিম সময় দেহ ত্যাগ করার সময় আমাকে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করে প্রস্থান করেন, তিনি আমার ভাবপ্রাপ্ত হন, ইহাতে কোনো সংশয় নাই। এটা ভগবান স্বয়ং বলছেন। এইটা আমাদের কাছে আশ্বাস বাণী, আমাদের কাছে এটাই হচ্ছে অনেক বেশি আমাদের গ্রহণযোগ্য যে ভগবান বলছেন যিনি অন্তকালে অন্তিম সময় দেহ ত্যাগ করার সময় আমাকে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করে, তিনি আমাকেই প্রাপ্ত হন, আমার ভাব প্রাপ্ত হন, ভগবানকেই প্রাপ্ত হন, এতে কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নাই। এই 5 নম্বর শ্লোকের অর্থ হলো, তো সেই জন্যে এখানে আমাদের করণীয় কি, সব সময় ভগবানকে স্মরণ করতে হবে। আমরা যদি সব সময় স্মরণ করি তবেই আমাদের অন্তিমকালে তার স্মরণ আসবে। এই অধ্যায় অষ্টম অধ্যায় অত্যন্ত কঠিন, অক্ষর ব্রহ্মযোগ। অক্ষর ব্রহ্মযোগ ভগবান অক্ষর অবিনাশী, যার ক্ষয় নাই, সব কিছু ক্ষয় হয়ে গেলে সব কিছু ধ্বংস হয়ে গেল, যার ধ্বংস নাই, ক্ষয় নাই, তিনি অক্ষর, তিনি পরম ব্রহ্ম। তো তার স্বরূপ এখানে বলা হয়েছে। এই অধ্যায়টা একটু কঠিন, কিন্তু এই অধ্যায়ের মধ্যে কয়েকটি শ্লোক আছে যা আমাদের মতো সাংসারী মানুষের পক্ষে অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত মেনে চলার মতো সহজ সাধ্য। আমরা সহজে সেটা মেনে চলতে পারি এবং সহজেই আমরা ভগবানের পথে অগ্রসর হয়ে ভগবানকেও প্রাপ্ত হতে পারি। সেই শ্লোকগুলো এই অধ্যায়ে আছে, সেইগুলো আপনাদের বলে দেবো। সেগুলো আপনারা প্রতিদিন আপনারা অভ্যাস করবেন, স্মরণ করবেন সবসময়, তাহলে আমরা অনায়াসেই ভগবানের দিকে আধ্যাত্মিক পথে আমরা এগিয়ে যেতে পারবো। 6 নম্বর শ্লোক পড়ছি। ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। 6 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যিনি যে ভাব স্মরণ করতে করতে অন্তকালে দেহত্যাগ করেন, হে কৌন্তেয়, তিনি সর্বদা সেই ভাবে তন্ময় চিত্ত থাকায় সেই ভাবই প্রাপ্ত হন। একই কথা ভগবান আবার বললেন, আগের শ্লোকে যেটা বলেছেন 5 নম্বর শ্লোকে, এখানে আবার তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন যে যিনি যে ভাব স্মরণ করতে করতে অন্তকালে দেহত্যাগ করেন, তিনি সেই ভাবে সবসময় ভাবিত থাকায় তিনি সেই ভাবই প্রাপ্ত হন। আমরা যদি সবসময় ঈশ্বরের কথা চিন্তা করে অভ্যাস করি, তাহলে আর অন্তিমকালে ঈশ্বরের চিন্তাই আসবে। আর যদি আমরা সবসময় সংসারের কথা চিন্তা করি, তাহলে অন্তিম সময় আমাদের ঈশ্বরের চিন্তা আসবে, সংসারের চিন্তা আসবে। আর আমরা বারবার সংসারে পতিত হব, বারবার আমরা পাপ পুণ্যের বন্ধনে আবদ্ধ হব, বারবার আমাদের জন্ম নিতে হবে। তাই সেই থেকে মুক্তির উপায় ভগবান বলছেন। 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এই 4টি শ্লোক অত্যন্ত ভালো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই শ্লোকগুলো প্রতিদিন অভ্যাস করে নিতে হবে, পড়তে হবে প্রতিদিন। 7 নম্বর শ্লোক পড়ছি। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ ময়্যর্পিত মনো বুদ্ধিঃ মামে বৈশ্যস সংশয়ম। 7 নম্বর শ্লোকে ভগবান বলছেন অর্জুনকে, অতএব সর্বদা আমাকে স্মরণ করো আর যুদ্ধ করো। যুদ্ধ করো অর্থাৎ স্বধর্ম পালন করো, যার যা ধর্ম। অর্জুনের ধর্ম ছিল অধর্মকে নাশ করে প্রজাদের রক্ষা করা, ধর্মযুদ্ধ করা, এবং আমাদের কর্ম হচ্ছে সংসারে থেকে সব কিছু কর্ম করে নিষ্কামভাবে সব কিছু কর্ম করা, এই আমাদের প্রতি আদেশ ভগবানের, সে কথা এখানে বলা হচ্ছে। অতএব সর্বদা আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো, আমাতে মন বুদ্ধি অর্পণ করলে তুমি নিশ্চয়ই আমাকে প্রাপ্ত হবে। ভগবানকে পাওয়ার কত সহজ পথ ভগবান আমাদের বলে দিয়েছেন। আমাদের কোনো কঠিন সাধনা করতে হবে না, কোনো যোগ্য তপস্যারও আমাদের দরকার নেই। আমাদের সর্বক্ষণ প্রতি মুহূর্ত, প্রতিটি সময় আমাদের এই ভগবানকে স্মরণ করতে হবে, চিন্তা করতে হবে, তার জন্য অভ্যাস করতে হবে। 8 নম্বর শ্লোক পড়ছি। অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্নগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানু চিন্তয়ন। 8 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে পার্থ, হে অর্জুন, চিত্তকে অন্য বিষয়ে যাইতে না দিয়ে পুনঃ পুনঃ অভ্যাস দ্বারা ওকে স্থির করে দিব্য পরম পুরুষকে ধ্যান করতে থাকলে সেই পরম পুরুষকেই প্রাপ্ত হয়। এটা একবার বলে নি, অর্জুনকে ভগবান বলছেন চিত্তকে অন্য বিষয়তে যেতে দেবে না, অন্য কোনো চিন্তা যেন হৃদয়ে না আসে, সেভাবে চিত্তকে স্থির রাখবে এবং পুনঃ পুনঃ সেই ভগবানকে, পরমেশ্বরকে চিন্তা করবে, ধ্যান করবে। তাহলে সেই পুরুষকে ধ্যান করতে থাকলে তুমি সেই পুরুষকেই প্রাপ্ত হবে। এটা আমাদের প্রতিনিয়ত করতে হবে, একবার করে ছেড়ে দিলে হয় না, হবে না, আমাদের একদিন করে ছেড়ে দিলে হবে না, এটা প্রতিনিয়ত করতে হবে, প্রতি মুহুর্মুহুর করতে হবে, এটা সারা জীবন ধরে করতে হবে। তবেই ভগবান এখানে বলছেন আমাকে প্রাপ্ত হবে, সেই পরম পুরুষকে প্রাপ্ত হবে, তবেই আমাদের এই পৃথিবীতে আসা যাওয়া থেকে আমরা মুক্ত হতে পারবো, তার আগে কখনোই হবে না। আমাদের বারবার পৃথিবীতে আসতে হবে। এবার আমি 9, 10 একসাথেই পড়বো, তাহলে একটু বোঝাতে সুবিধা হবে। কবিং পুরাণ মনুশাসিতারম অনোরণীয়ং সমনুস্মরেজ্জহ সর্বস্য ধাতারমচিন্তা রূপম আদিত্য বর্ণং তমসঃ পরস্তাৎ প্রয়াণ কালে মনসা চলেন ভক্ত্যা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবোর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক শতং পরং পুরুষমুপৈতি দিব্যম। 9 এবং 10-এর অর্থ বলছি আমি, পড়া হয়ে গেল। ভগবান এখানে বলছেন সেই পরম পুরুষ, তার স্বরূপ এখানে বলা হচ্ছে। এইটা আমাদের উপনিষদের কথা, উপনিষদে এরকমই আছে, সেইটাই এখানে সেই শ্লোকটা এখানে বলা হয়েছে। সেই পরম পুরুষ যার কথা বলা হলো, যিনি অবিনাশী অক্ষর, সেই পরম পুরুষ সর্বজ্ঞ, অনাদি, সর্বনিয়ন্তা, সূক্ষ্মাতি সূক্ষ্ম, সকলের বিধাতা, অচিন্ত স্বরূপ, আদিত্যবৎ স্বপ্রকাশ, প্রকৃতির অতীত, যিনি মৃত্যুকালে মনকে একাগ্র করে ভক্তিযুক্ত হয়ে যোগ বলে দ্বারা প্রাণকে ভ্রুযুগলের মধ্যে ধারণ করে তাকে স্মরণ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন। এখানে 9 এবং 10 নম্বর শ্লোকে ভগবানের স্বরূপ এখানে বলা হলো, এবং তাকে প্রাপ্ত হতে গেলে কি হতে হবে না, মৃত্যুকালে ভ্রুযুগলের মধ্যে মনকে ধরে রেখে, একাগ্র করে রেখে, অন্য কোনো চিন্তা যেন মনে না আসে, শুধু ঈশ্বরের চিন্তা কি, যে ঈশ্বরের স্বরূপ এখানে বলা হলো, সেই পরমপুরুষ সর্বজ্ঞ, অনাদি, সর্বনিয়ন্তা, সূক্ষ্মাতি সূক্ষ্ম, সকলের বিধাতা, অচিন্ত স্বরূপ, আদিত্যবৎ স্বপ্রকাশ, প্রকৃতির অতীত, তার এই স্বরূপ বলা হলো। যিনি মৃত্যুকালে মনকে একাগ্র করে ভ্রুযুগলের মধ্যে ধারণ করে তাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি সেই পরম পুরুষকেই প্রাপ্ত হন। তো এখানে এই যে দুটো শ্লোকে এই কথা বলা হলো, এগুলো আমাদের পক্ষে সাধারণ গৃহীর যারা সংসারী, সংসারে থেকে যারা ভগবানকে ডাকে তাদের পক্ষে এটা করা সম্ভব হয় না। এটা এই নিয়ম যে এখানে বলা হয়েছে অক্ষর ব্রহ্মযোগে অষ্টম অধ্যায়ে যে সাধনার কথা বলা হয়েছে, সেটা যারা কঠিন সাধনা করে আশ্রমে থেকে, গুরুর অধীনে থেকে, তাদের পক্ষে এটা সম্ভব। কিন্তু আমরা তো গৃহী, আমরা তো সংসারী, আমাদের জন্যে ভগবান এখানে বলে দিয়েছেন। আমি বললাম আর কয়েকটি শ্লোক এর মধ্যেও আছে যা আমাদের মতো গৃহীদের জন্যে, আমাদের মতো সংসারীদের জন্যে ভগবানকে ডাকা সহজ, ভগবানকে পাওয়ার সহজ পথ, সেটা আমি আবার বলে দেব। আমি এরপরে পড়ছি 11 নম্বর শ্লোক পড়ছি। যদক্ষরং বেদ বিদো বদন্তি বিশন্তি যজ্জিতয়ো বীতরাগা যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষি। 11 নম্বর শ্লোকে ভগবান বলছেন, বেদবিদগণ যাহাকে অক্ষর বলেন, যারা বেদ জ্ঞানী, যারা বেদ সাধনা করে, সেই পথে যারা সাধনা করছে তাদের বেদবিদগণ বলা হচ্ছে। যারা বেদবিদগণ যাকে অক্ষর বলেন, অনাসক্ত যোগীগণ যাতে প্রবেশ করেন, যাহাকে পাওয়ার জন্য ব্রহ্মচারীগণ ব্রহ্মচর্য পালন করেন, সেই পরম পদ প্রাপ্তির সংক্ষেপে তোমায় বলছি। এবার 12 নম্বর শ্লোক পড়ছি। সর্বদ্বারাণি সংযম মনোরিধি নিরুদ্ধ চ মূর্ধন্যাধায়াত মনঃ প্রাণম আস্থিত যোগ ধারণাম। এখানে আমি 12 13 একসাথেই পড়বো, একসাথেই আমি ওর অর্থ বলবো। ওমিতে কাক্ষরং ব্রহ্ম বিহারন মামুনুস্মরণ যঃ প্রয়াতি ত্যজন দেহং সজাতি পরমাং গতিম। 12 এবং 13 নম্বর শ্লোক আমার পড়া হলে আমি অর্থ বলছি। সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরুদ্ধ করে, প্রাণকে ভ্রুযুগলের মধ্যে ধারণ করে, আত্মসমাধিরূপ যোগে অবস্থিত হয়ে ওং এই একাক্ষর ব্রহ্মর শব্দ উচ্চারণপূর্বক আমাকে স্মরণ করতে করতে যিনি দেহ ত্যাগ করে প্রস্থান করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন, তিনি পরম পদ প্রাপ্ত হন। এখানে 12 এবং 13 নম্বর শ্লোকে এই কথা বলা হলো যে ভগবানকে প্রাপ্ত হওয়ার অনেকগুলো এখানে কথা বলা হয়েছে, অনেকগুলো ভগবান প্রাপ্তর পথ বলা হয়েছে। যার পক্ষে যা সম্ভব সে সেটাই করবে, সকলের পক্ষে সকল পথে সাধনা করা সম্ভব নয়। তো এখানে ভগবান বলছেন যে ব্রহ্মচারীগণ, যারা যোগী, বেদবিদগণ, বেদ পাঠ করে বেদের জ্ঞান নিয়ে যারা সাধনা করেন, উপনিষদের পড়ে সেই পথে যারা সাধনা করেন, তাদের জন্যে ভগবান এখানে বলছেন যে তারা এইভাবে সংযত চিত্ত হয়ে মনকে হৃদয়ে আবদ্ধ করে রেখে প্রাণকে ভ্রুযুগলের মধ্যে ধারণ করে আত্মসমাধিরূপ যোগের অবস্থিত হয়ে ওম উচ্চারণ করতে করতে যিনি আমাকে স্মরণ করেন এবং স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ প্রাপ্ত হন, আমাকেই প্রাপ্ত হন। তো এটা তো আমাদের সাধারণ গৃহীর সাধকের পক্ষে কঠিন। তো এটা সেই জন্য আমরা পড়ে নিলাম, পড়তে হবে, ভগবান বলেছেন সকলের জন্য, তাই আমরা এটা পড়ে অর্থ জেনে নিলাম। এবার আমি 14 নম্বর শ্লোক পড়ছি। অনন্য চেতাঃ সততং যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনা। 14 নম্বর শ্লোকে এবার ভগবান আমাদের জন্য বলছেন, গৃহী মানুষের জন্য বলছেন। আগেরগুলো তো ভগবান মহান যোগীদের জন্য, বড় বড় সাধকদের জন্য পথ এখানে নির্দেশ করলেন, পথ বলে দিলেন। এবার আমাদের মতো গৃহীদের জন্য বলছেন। 14 নম্বর শ্লোকটা আমাদের জন্য অত্যন্ত আমাদের পক্ষে সহজভাবে পালন করা যায়, পালন করতে পারি আমরা। বলছেন অনন্য চেতাঃ সততং যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনা। 14 নম্বর শ্লোকের অর্থ বলছি, যিনি অনন্য চিত্ত হইয়া চিরদিন নিরন্তর সবসময় আমাকে স্মরণ করেন, সেই নিত্যযুক্ত যোগীর পক্ষে আমি সহজলভ্য। এটা এই 14 নম্বর শ্লোকটা আপনারা মুখস্থ করবেন, আপনারা প্রতিদিন অভ্যাস করবেন এবং এই পথেই জীবনকে চালানোর চেষ্টা করবেন। যিনি অনন্য চিত্ত, অনন্য চিত্ত অর্থাৎ অন্য কেউ না, ভগবান গোবিন্দ ছাড়া, ভগবান শ্রীহরি ছাড়া, ভগবান নারায়ণ ছাড়া আর অন্য কেউ না, আর অন্য কিচ্ছু আমি জানি না। চাইলে তোমার কাছেই চাইবো, আর আমি তোমাকেই স্মরণ করতে করতে আমি দেহত্যাগ করবো। এই অনন্য চিত্তকে অনন্য চিত্ত বলা হয়, তুমি ছাড়া অন্য কেউ না, এইভাবে তাকে স্মরণ করতে হবে। অনন্য চিত্ত হয়ে চিরদিন নিরন্তর সব সময় সর্বক্ষণ প্রতিটি মুহূর্ত যিনি আমাকে স্মরণ করেন, সেই নিত্যযুক্ত যোগীর পক্ষে আমি সহজলভ্য, আমি সুখলভ্য। তো এই 14 নম্বর শ্লোকটা আমাদের পক্ষে অত্যন্ত উপযোগী, অত্যন্ত প্রযোজ্য আমাদের জন্যে। এই পথেই আমরা নিজেদের অভ্যাস করব, আমরা ভগবানকে পাওয়ার জন্য এগিয়ে যাব। 15 নম্বর শ্লোক পড়ছি। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাঙ্গতা। 15 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আগের ব্রহ্মচারীদের জন্য, সাধকদের জন্য যেমন বলেছেন, গৃহীদের জন্য তেমন বলে। এই অধ্যায় 8 অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে ভগবান যেমন কঠিন সাধনার দ্বারা তাকে পাওয়া যায় সে কথাও বলেছেন। আবার আমাদের মতো সাধারণ গৃহী যারা ঘরে বসে পরিবারের প্রতি নিষ্কাম কর্ম করে, নিষ্কাম কর্তব্য করেও ভগবানকে পাওয়া যায়, সে কথাও ভগবান এই 8 অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে বলে দিয়েছেন। কয়েকটি শ্লোক আমি বলে দেবো, সেই শ্লোকগুলি আপনারা প্রতিদিন অভ্যাস করবেন। 16 নম্বর শ্লোক পড়ছি, 15 নম্বর শ্লোক পড়ছি। 15 নম্বর শ্লোক অর্থ বলবো, আরেকবার পড়ে নিই। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম শাশ্বতম নাপ্নুবন্তে মহাত্মানাহ সংসিদ্ধিং পরমাঙ্গতা। 15 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আগে আগে যে পূর্বোক্ত মদভক্তগণ আমাকে পেয়ে আর দুঃখের আলয়স্বরূপ এই পৃথিবীতে আর পুনর্জন্ম প্রাপ্ত হয় না, তাহারা পরম সিদ্ধি লাভ করেন এবং আমাকে প্রাপ্ত হন। ভগবানকে প্রাপ্ত হওয়ার যেমন সাধকদের জন্য পথ আছে, তেমন গৃহীদের জন্য পথ আছে। দুটো পথই ভগবান এই অধ্যায়ে বলেছেন। আমি 16 নম্বর শ্লোক পড়ছি এবার। আব্রহ্ম ভুবনাল্লোক পুনরাবর্তী অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। 16 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোক থেকে সকল লোক পুনরায় বারবার জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হন আর বারবার পৃথিবীতে ফিরে আসতে হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে পাইলে আর পুনর্জন্ম হয় না। ভগবানকে পেলে আর পুনর্জন্ম, একমাত্র শ্রীহরি, একমাত্র গোবিন্দ, একমাত্র শ্রীকৃষ্ণই পুনর্জন্ম রোধ করতে পারেন, আর অন্য কোনো উপায় পুনর্জন্ম রোধ হয় না। যতই সাধনা করা হোক, যতই তপস্যা করা হোক, যতই কঠিন ভগবানের অর্চনা করা হোক, কঠিনভাবে যা আমাদের শাস্ত্রে আছে বিধি মেনে যতই কঠিনভাবে করা হোক, এখানে ভগবান বলছে একমাত্র আমাকে পেলেই পুনর্জন্ম রোধ হয়, বাকি অন্য কোনো উপায় নয়। এখানে ব্রহ্মলোক, হে অর্জুন, অর্থটা আর একবার বলি, ব্রহ্মলোক থেকে সমস্ত লোক পর্যন্ত, মানে সপ্তলোক আছে আমাদের, সেই সপ্তলোকের কথা এখানে হচ্ছে। ব্রহ্মলোক মানে ব্রহ্মার লোক, পরম ব্রহ্মের কোনো লোক নেই, পরম ব্রহ্মই জুড়েই সমস্ত ব্রহ্মাণ্ড জুড়ে পরম ব্রহ্মই, সেটাই তার আলয়। কিন্তু এখানে ব্রহ্মলোক বলতে ব্রহ্মার লোক, ব্রহ্মার লোক থেকে সমস্ত লোক পর্যন্ত সাধক প্রাপ্ত হলেও আবার পুনর্জন্ম হয়, আবার পৃথিবীতে জন্মগ্রহণ করে ফিরে আসে। কিন্তু হে কৌন্তেয়, আমাকে পাইলে আর পুনর্জন্ম হয় না। শ্রীহরিকে গোবিন্দকে পেলে আর পুনর্জন্ম হয় না। এ কথাই ভগবান 16 নম্বর শ্লোকে বললেন। আজকে আমি 1 থেকে 16 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ সমাপ্ত করলাম। আমি এর পরের পর্বে 17 থেকে 28 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। 17 থেকে 28 নম্বর শ্লোক পাঠ করে এই অধ্যায় সমাপ্ত হবে। এই অধ্যায়টা কঠিন, সেই জন্য একটু বুঝতে সময় লাগবে, বারবার পড়তে হবে। বারবার পড়লে, বারবার স্মরণ করলে, বারবার অভ্যাস করলে তবে এই অধ্যায় বোঝা যাবে। এই অধ্যায়টা একটু কঠিন। এই শ্রীমদ্ ভগবদ গীতায় কয়েকটি অধ্যায় আছে খুব কঠিন, যেগুলো একবার পড়ে বোঝা যাবে না, বারবার পড়তে হবে। কিন্তু আমাদের পড়ে যেতে হবে। আমাদের পড়া বন্ধ করে পড়া আমাদের থামিয়ে দিলে চলবে না, আমাদের এটা পড়ে যেতে হবে। যতদিন শরীরে প্রাণ আছে, যতদিন দেহ আছে, যতদিন এই পৃথিবীতে আছি, ততদিন পর্যন্ত এই Gita আমাদের পাঠ করে যেতে হবে। এই Gita ই আমাদের একমাত্র মুক্তির পথ। আজকের আমি এখানে সমাপ্ত করছি। পরের পর্বে আমি পরের 17 থেকে 28 নম্বর শ্লোক পড়ে এই অধ্যায় সমাপ্ত করব। নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম, হরি ওম।